আর আরে রবিন ভাই, ডায়পারটা নষ্ট করতেছেন কেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ডাইপার নষ্ট করতেছি না, দেখাইতেছি প্রমাণ সহ। এই দেখেন পানি ঢাইলা, দেখছেন?
এইটা কোনো প্রমাণ? এই যে এখন ডায়পারটা নষ্ট হয়ে গেল না, এখন এটা ফালাই দিতে হবে না?
ডাইপার নষ্ট হয় না ভাই, এটা তো আপনার নষ্ট হওয়ার কিছু নাই। এই যে দেখেন ভিজছে, পানি বের হইছে, পানি তো ঢালছি অনেকগুলা, বের হইছে, এক ফোঁটাও পানি বের হয়েছে,
ও আচ্ছা, বুঝলাম না বের হয় নাই, কিন্তু এখন এটাকে আর ইউজ করা যাবে?
ইউজ করা যাবে না কেন? এটা আপনার এই যে পানি চুষে রাখছে, এই যে দেখেন পানি চুষে রাখছে।
হ্যাঁ, চুষে তো রাখছে।
এটা আবার বেশি আপনার সময় নিয়ে দুই আড়াই ঘন্টা সময় পরে আপনি আবার চিপড়িয়ে বা ধুয়ে আপনি শুকায় আবার ব্যবহার করবেন।
ও আচ্ছা, washable diaper এইটা বলেন ভাই, এইটা এতদিন কোথায় ছিল?
washable diaper, হ্যাঁ এটা ওয়ান টাইম না ভাইয়া,
কালার কিন্তু অ্যাভেলেবেল কালার, অনেক কালার।
অনেক কালার আছে, অনেক কালার আছে, প্রায় বিশ থেকে তিরিশটা কালার আছে।
ওকে, পাশাপাশি কিন্তু আরেকটা কোয়ালিটিও রাখা আছে।
আর একটা কোয়ালিটি রাখা আছে, এটা হলো আমাদের দেশি, এই যে দেশিটা খোলাটা দেখেন, এটা হলো প্যাডটা দুইটা তাফা দিলে, হ্যাঁ এই যে পানি দেওয়া দেখা দিচ্ছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন পানি নাই, এই দেখেন বের হয় নাই, বের হয়েছে একদম শুকনা, বের হয়নি, এটা পানি চুষে রাখবে।
ওকে, দেশি দেখেন এই যে। আচ্ছা, এইটাতে অল্প একটু পানি দেন ভাই, এটাতে একটু দেখি পানির শোষণ ক্ষমতাটা দেখেন, পড়ার সাথে সাথে পানি নাই, শেষ। দেখেন কোনো পানি কিন্তু বের হয় না। আচ্ছা, তো এই হচ্ছে দুইটা কোয়ালিটি।
দুইটা কোয়ালিটি, এটা হলো দেশি, এটা হলো চায়না, ঠিক আছে?
ওকে, তো এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে চায়না। আর এইখানে এই দেখেন, এই যে দুইটা, এই দেখেন ডাইপার, এইখানে দেখেন সব চায়না।
হ্যাঁ, আর এই যে এগুলো হলো সব চায়না। চায়নার ভিতরে অনেকগুলো কালার আছে, বিশ থেকে তিরিশটা কালার আছে, এবং দেশিগুলোর ভিতরে বিশ থেকে তিরিশটা কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে, দেখেন এই যে দেশিগুলো। ওকে, তো
এখন দামটা বলে দিচ্ছি, দামটা হলো চায়নাগুলা যেগুলা, হ্যাঁ বলেন।
আচ্ছা, দাম বলার আগে ভাই আমি একটা কথা বলি। এই যে মানে বাচ্চার মারা যে ডাইপার গুলো কিনে, মানে ধরেন তিরিশ পিস, চৌত্রিশ পিস, বত্রিশ পিস যে কিনে, একবার ইউজ করার পর যে শেষ হয়ে যায়, তাহলে তো ভাই এইগুলা কিন না কিনে এগুলা কিনেই ভালো।
হুম, এগুলো তো অবশ্যই ভালো। এগুলো আপনার যদি আপনার তিন চারটা একবারে কিনে রাখেন, এগুলো একটা ওয়াশ একটা ভিজবে, দুই আড়াই ঘন্টা পর আরেকটা পরাবেন, আবার ধুতে দিয়ে দিবেন, আবার একটা শুকবে, আবার একটা পরাবেন।
আচ্ছা, আরেকটা পরাবেন, আরেকটা দুই দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাজার হাজার টাকা কিন্তু বাঁচানো যাইতেছে,
এভাবে আপনার টাকা লস, হ্যাঁ এক টাকা আপনার হাজার হাজার, যেরকম আপনার টাকা ওয়ান টাইম ব্যবহার করে হাজার হাজার টাকা নষ্ট করতেছেন, এটা তো আপনি এতটা লাগবে না, লাগবে না।
এত টাকা কিন্তু লাগবে না।
এটা
আচ্ছা, তো কম দামে কি দিবেন?
কম দামে তো অবশ্যই দিব, আলভিয়া মানেই তো কম দামে, আলভিয়া মানে অফার।
চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট। আচ্ছা বলেন চায়নাটা কত আগে এটা বলেন।
চায়নাটা রাখবো আপনার দুইটা প্যাড দিয়ে, যে এরকম একটা ডাইপার থাকবে, এ একটা প্যাড, এ একটা প্যাড, থ্রি লেয়ারের, ঠিক আছে? দুইটা প্যাড দিয়ে, হ্যাঁ, তো এই প্যাড সহ আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা চায়নাটা।
ওকে, থ্রি লেয়ার টোটাল তিনশো পঞ্চাশ টাকা চায়নাটা।
আর দেশিটা নিলে এটাও একটা ডাইপার দুইটা প্যাড, ঠিক আছে, দুইটা প্যাড, এটার দাম দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা মাত্র, দুইশো পঞ্চাশ।
ওকে, একটা ডাইপার দুইটা প্যাড। ওকে, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ওকে ভাই, এগুলো কত বছরের বাচ্চা পর্যন্ত পরানো যাবে?
এটা জিরো থেকে আড়াই বছর, হায়েস্ট তিন বছর, তিন বছর পর্যন্ত অনায়াসে পরা যাবে, আড়াই তিন বছর, হ্যাঁ
আচ্ছা, মানে জিরো থেকে আড়াই বছর। আপনি যদি একটা বাবুর জন্য তিন চারটা নেন, আপনার বাচ্চার জন্য কিন্তু আর কিনতে হবে না আড়াই বছর বা তিন বছর পর্যন্ত।
হ্যাঁ।
ওকে, তো কিভাবে অর্ডার করবে বা আমাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের অর্ডারটা অর্ডার দিতে হলে আপনার আমাদের এই যে আলভিয়া বেবি শপ, আমাদের ঠিকানাটা দেখা দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকান, আলভিয়া বেবি শপ।
আলভিয়া বেবি শপ।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা কিন্তু মাল হাতে পেয়ে দেখে বুঝে তারপর নেবেন।
অ্যাডভান্স।
ওকে, তো যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন দ্রুত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।